ওটা কি তোলা হচ্ছে?
কলমি শাক
মাছ ধরতে এসে আর কলমি শাক?
দেখলাম, ভালো লাগলো।
শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? তবে এই শাকগুলোর খুব টেস্ট হবে, তাই না?
কেনা শাকের থেকে এই শাকের টেস্ট বেশি।
অনেক তো হয়ে রয়েছে ওইদিকে, জলের দিকে অনেক হয়ে রয়েছে।
এখানেই অনেক আছে। এই ফ্রুট, এগুলো ফ্রুটি ফল, কাল এগুলো খাবো,
এগুলো কি ফল? ফুটি ফল, কালকে রান্না হবে।
রান্না করে খাবো, কিরম লাগে দেখবো।
এই হচ্ছে গাছ, তাই তো? দেখ ভিতরে ভিতরে হয়নি বাড়ে।
এখানে এক নম্বর হচ্ছে, দু নম্বর না
সবাই রেডি, হাঁড়ি টাড়ি এনে।
না না চলে আস। কাজ করে ওরম আমি বলেছি শুধু পানা পড়ে যাবে তো কালকে বেকার বাদ দে না, কালকে সকাল পর্যন্ত চেঁচা হয়ে যাবে। সারা রাত টানলে জল টানলে আর থাকবে না।
প্রচুর জল টানছে, এইখানটা বন্ধ করে দাও।
ওই জলটা বন্ধ করে দিই, যে ওই দিকে চাপটা হবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ ওইদিকে ঠেলে দে শুধু।
তা মনে হলো মাছ ধরলো একটা। একদম
বালতিটা ঠিক আছে,
দিয়ে দাও, দিয়ে দাও।
ওই তো বালতি। যাও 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 যাও। এই জালটা খোলে, এই পানার গাছটা জালটা খোলে, এই পানার গাছ। এই জালটা কি হয়েছে? জালটা কি হয়েছে? আরে কাছি কথা বলেছি।
কই দেখি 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 একবার দেখি। সেই লাগছে, সেই।
এই বল্টুগুলো বল্টুগুলো, ওই বল্টুগুলো, বল্টুর উপরে জাল, আরে জালের বল্টুগুলো
বল্টুর ওপরে জাল খোল।
লাম মারতেছে।
হুম,
ওইদিকে যাবো না এদিকে? আরে মাঝখানে না, মাঝখানে ভয় লাগবে নাকি?
এইদিকে না, এইদিকে
আমি যাই।
এরকম আছে তো পুকুর, আমি জানি।
হ্যাঁ পরিষ্কার। এ পুকুরের সাদা মাটিটা দেখে নি, মাটিটা দেখ।
পরিষ্কার।
এ মাটি যে ঠাকুর করে যে মাটি, ওই মাটি।
ওই ওই গেল, যা।
বাইরেতে
না বেরিয়ে গেছে।
আমি বলছি আটি ধারে চেপে যাও, আটি ধারে চেপে যাও,
ফোন আমার চলে
বড় মাছ চেপে যাবে। থাকবে না, ওর ওদিক পানা আছে না, পানার মধ্যে চলে যাবে।
লাইন টিচারের
ও কোথায় যাবে? কালকে ধরা পড়ে যাবে।
তোমার জল কালকে উঠবে।
হ্যাঁ না না ওখানে
ঘুরবো।
নো নো আটু উপরে উঠে যাও। দাদা যাবে, দাদা যাবে, দাদা ওই কোণে যাবে।
দাদা যাও,
দাদা চলো।
ওই কোনায় যাও দাদা। জোর লাগা কে হ্যাঁ ঈশা।
আমি পড়ে গেলে বৌদি আর উল্টে পড়বে না। না উল্টে পড়বেন, তুমি চলো না। মাছ কেটে যাচ্ছে, মাছ রয়েছে যেখানে বগুমা সব লম্বা চলে যাচ্ছে।
বগু মাছ বলতে হলে কেঁচো এ মাছ না, তারই মাছ না।
চিংড়ি
এই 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 দেখে এই দেখে নাও, এই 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 মাছটা এত সুন্দর দারুণ।
চিং।
যা দেবপ্রিয়া, জালটা লোল দৌ নিতে, জাল টেনে নাও, জাল টেনে নাও, তুমি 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 জাল টানো, টেনে টান, টেনে নাও, টেনে নাও।
টানবো।
এখানে একটা পালা আছে,
যা যা যা, পাল্টাটা সরে দাও, পাল্টা সরে দাও, পালাটা আগে তুলে নাও দাদা। এইখানটা এসে জালটা মেরে নাও, এই জায়গাটা মাছ কেটে যাচ্ছে হুঁ করে। চেলা মাছ, এই বড় চেলা মাছ, এই দাদা,
ও
দেখি আর মাছটা
এইটা হচ্ছে বড় চেলা মাছ, দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নদীর চালা আর এ চালা আলাদা তো, সমুদ্র
হ্যাঁ নদীর চেলাই চেলা আলাদা।
দাঁড়া,
এই চালা আলাদা টেস্ট,
এ পাই এখন।
দেখতে খুব সুন্দর।
চেলা তাই তো?
এইরকমই বড় হবে তাই তো?
হ্যাঁ এর থেকে আরেকটু বড় হয়।
ওই দিকটা
তুমি মাছগুলো তুলবি,
হয়ে গেল, যাবে।
এই জল খেয়ে নেবে। জলটা আছে কোথায়?
জল উঠে
বৃষ্টিটা হয়েছে বলে তাই, নাহলে জল শুকনো করে আন।
না কালকে আবার রাত্রে না দিয়ে দেয়।
রাত্রে না দিয়ে দেয়, আর এখানে দিয়ে দিলেই হবে কি।
তুমি এক আশায় আছো,
হ্যাঁ
যা পালাচ্ছে।
ওই হয়নি।
ধরবে তো, মাছগুলো ধরবে তো, আমার দিকে পালাচ্ছে।
আর উঠলো না।
পুঁটি মাছগুলো বড় বড় আছে যে কটা।
চিংড়ি মাছ তো ওকেই পাবে না তো, তাহলে বেশ মাছ।
বড়
কে
কোন সময়
ফোনে একদম ডুবে রয়েছে,
ট্যাংরা মাছ ধরেছে।
কি অবস্থা আমাদের দেবপ্রিয়া রানী। এ পাগলি, কি হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও দাদা,
হ্যাঁ, কি দেখাচ্ছে?
ওই পাশে এরা রাউন্ড হবে বেশি,
Tom and Jerry?
আমাদের জাল তো উঠবে এই জায়গায়।
স্যার কেমন লাগছে অনুভূতিটা?
দারুণ। এখানে আয়। মোরলা মাছগুলো দেখে মন শান্তি হয়ে যায়।
আর এক রাউন্ড দেওয়া হচ্ছে। প্রথম রাউন্ডে প্রচুর পরিমাণে মৌরলা মাছ উঠেছে, কিছু তেলাপিয়া উঠেছে, কিছু পোনা উঠেছে ছোট ছোট। বেশিরভাগ মাছ বেরিয়ে গেছে। আবার একবার দেওয়া হচ্ছে, দেখা যাক কি হয়।
আর যাবো?
ব্যাস, তুমি লুজ দিও না।
আর যাই আমার একটু
কোনো টেস্ট নেই, বেকার মাছ।
এই মাছগুলো ও ওইখানে
না না, ওই যে ইলিশ মাছ, জ্যান্ত
এই দারুণ
তো ওখানে
ইলিশের কোনো টেস্ট নেই।
মাছটা।
না, এই মাছ বিক্রি হয়ে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছের দাম বেশি।
ছোট কই। হুম।
এই ট্যাংরাটা আগে
ক্যাংড়াটা ফেলুনি, ক্যাংড়াটা মানতে বলে জানবো।
ও সেই আটার প্যাকেট।
তুমি ছেড়ে দাও, আমি না ধরে আছি না।
মাছগুলো ধরা হচ্ছে, ঠিক আছে, ধরে এইখানে রাখা হচ্ছে। দেখাচ্ছি আমি জায়গাটা। মাছগুলো ধরে এই জায়গাটা ছোট্ট একটা ঘেরা আছে, এই জায়গার মধ্যে রাখা হচ্ছে। কালকে সকাল হলেই বাজারে চলে যাবে বিক্রির জন্য। মাছ নিয়ে আসা হচ্ছে, ওর মধ্যে রাখা হবে।
ব্যাস, এখানে স্টোর করা হলো, কাল সকাল পর্যন্ত থাকবে, তারপরে মার্কেটে চলে যাবে। সুন্দর হাওয়া চলছে, ওইদিকে মাছ ধরা চলছে এখনো।
এই মাছটা ভাই আমার খাওয়ার জন্য গিফট করলো।
আও দারুণ ব্যাপার।
ওই চুবড়িটা নিয়ে যাচ্ছে, আমি এসে দিচ্ছি।
আর
আর মোরলা মাছ দিয়েছে। আমার ওখানে ছোট ব্যাগ আছে,
কই দেখি
বাবা দেখে শুনে কোথায় যেন হাতটা ফুটে যায়।
জানি এ তো গিয়ে আমাকে কাটতে হবে।
ফ্রেন্ডস, আজকে আপাতত সব কাজ হয়ে গেছে, মাছ নেওয়া হয়ে গেছে, ধরাও হয়ে গেছে। এই বাকি যেটুকু জল দেখছো, এই জলটা রাতারাতি পুরোপুরি শুকিয়ে যাবে, মানে উঠে যাবে জলটা। কালকে শুধু পাঁক থাকবে। তো সেই পাঁকের মধ্যে থেকে যে মাছগুলো থাকবে, জাওলা যে মাছগুলো, সেগুলো কালকে ধরা হবে। আশা করি কালকে আবার দেখাতে পারবো, আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
গামছি একটা গিয়ে নিয়ে চলে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা। মাছ নিয়ে চলে এলাম বাড়িতে। একটা কি বোকো মাছ, তাই তো এটা? একটা বোকো মাছ, অনেকটা চুনো মাছ।
একটাই আছে মাছ, একটাই আছে।
আর হ্যাঁ, নামানো যাবে না, কাটা মারবে, এখনো জ্যান্ত আছে।
ওটা নামা নিচে।
জল সব উঠে গেছে, শুধু পাঁক পড়ে রয়েছে। পাঁক থেকে মাছ তোলা হচ্ছে। প্রচুর জাওলা মাছ,
হ্যাঁ কাঁটায় দিয়ে এসেছিলাম সবাই। ফের এসে রাত্রে আবার এসে এক টান টেনে দিই, এক টান না মনে হয় দু টান টেনে দিই।
এইখানে
তখন ওই 4টের সময়
ওই ফের লেবে আসছে কেট।
শোল মাছ করে এক জায়গায় করে তো হাঁপড়ে দিয়ে আসবো, গোল হাঁপড়ে।
শোল মাছ সব লাফ দিচ্ছে। জল সব উঠে গেছে, শুধু পাঁক পড়ে রয়েছে। পাঁক থেকে মাছ তোলা হচ্ছে। প্রচুর জাওলা মাছ।
হ্যাঁ কাঁটায় দিয়ে এসেছিলাম সবাই। ফের এসে রাত্রে আবার এসে এক টান টেনে দিই, এক টান না মনে হয় দু টান টেনে দিই।
এইখানে
তখন ওই 4টের সময়।
ও বড়।
এখন দেখেছি জলটা কাটিয়ে দাও না, নাই ধরলে হবে, জলটাকে শেষ করে দেবে।
তোমার মোটরে ভালোই গতি আছে,
গরম কোথায়? হ্যাঁ,
ভালোই গতি আছে, এত জল তুলে দিয়েছে।
ওই ফের লেবে আসছে কেট।
শোল মাছ করে এক জায়গায় করে তো হাঁপড়ে দিয়ে আসবো, গোল হাঁপড়ে।
শোল মাছ সব লাফ দিচ্ছে।